আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সামনে কিন্তু পূজা চলে আসছে। অনেক আপুরা ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে কি যে সুন্দর সুন্দর শাড়ি, তারপর হচ্ছে খাদ্দি সিল্কের মধ্যে মাশাআল্লাহ কালারগুলো কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড কালার নিয়ে চলে আসি। ফাইনালি কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন, এক এক করে সম্পূর্ণ শাড়িগুলো কিন্তু হচ্ছে খুলে দেখাবো ইনশাল্লাহ। ফার্স্টের কালারটা মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালার হতে পারে, কি যে সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড স্টোন, তারপর হচ্ছে কালারটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিঁদুর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন।
সিঁদুর সিঁদুর কালার।
এত সুন্দর শাড়ির প্রাইস নাকি বিল্লাল এন্টারপ্রাইজে মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একের পরে এক কালারগুলো কিন্তু দেখিয়ে দেবো।
এই যে এটার আকর্ষণীয় হলো এই যে দেখেন, এই যে ব্লাউজটা সম্পূর্ণ ব্যতিক্রম, এই যে দেখেন।
প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে কি ব্লাউজের পিস রয়েছে। এই দেখেন ব্লাউজের পিস, মাশাআল্লাহ কি যে সুন্দর হচ্ছে একটা ব্লাউজের পিস।
হুম, এটা আসন্ন পূজা উপলক্ষে একটা বিশেষ ছাড়। এটা আমাদের আগে প্রাইস ছিল এই যে তিন হাজার পাঁচশো টাকা,
আগে প্রাইস ছিল তিন হাজার পাঁচশো, আসন্ন পূজা উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, এটার এই আরেক,
কালারটা পারফেক্ট হবে, ডিজাইনটা সুন্দর হচ্ছে, ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও দিব মাত্র পঁচিশশো টাকা। একের পরে কালারগুলো কিন্তু থাকবে। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ এই যে
চলে আসবেন আমাদের হেডরুমে, কিন্তু চলে আসলে এত সুন্দর সুন্দর কালারগুলো দেওয়া যাবে।
এই আরেকটা কালার,
ফাইনালি এটাও কিন্তু হচ্ছে সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট। তো হেডরুমে কিন্তু সব ধরনের কালেকশনও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের অল আইটেম কিন্তু হচ্ছে প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে। হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারের সাথে কিন্তু হচ্ছে এটাও ডায়মন্ড স্টোন, ডিজাইন কালার সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা। একের পর এক কালারগুলো কিন্তু খুলে দেখাচ্ছি।
এই যে
এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে, ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
এই যে
তো এই অফারটা কিন্তু মিস করা যাবে না কেউ। তো হচ্ছে এটা কিন্তু থাকবে কি খাদ্দি সিল্কের উপর।
এটা হলো খাদি সিল্কের মধ্যে সারস স্টোন, এই যে
দেখেন সরাস্ট্রি স্টোনের মধ্যে খাদ্দি সিল্ক, ও মাই গড, এই কালারটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট।
দেখেন
এইটার প্রাইসও নাকি মাত্র পঁচিশশো টাকা।
এই যে এটার এই আরেকটা কালার,
তারপরে চলে যাবে কি এই দেখেন এই কালারটা কিন্তু হচ্ছে সুপারহিট একটা ডিজাইন।
এই যে এই যে
দেখেন সম্পূর্ণ সরাস্ট্রি স্টোনের মধ্যে কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটির শাড়ি, মাত্র পঁচিশশো টাকা দিলাম, ইনশাল্লাহ চলে আসতে হবে।
এই যে আরেকটা কালার।
এটা কিন্তু হচ্ছে অ্যাশেস কালার, যেটা এটা কিন্তু সব বয়সী পারফেক্ট কিন্তু হচ্ছে অ্যাশ কালারটা কিন্তু চলে আসবে।
এইসব কালারের কোনো বয়স নাই, সব সব বয়সে পারফেক্ট। এই যে
লুকটাও দেখেন, ডিজাইনটাও দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
এই আরেকটা কালার, বাঙ্গি কালার, এই যে
তো বাঙ্গি কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এতটা সুন্দর একটা ডিজাইন হতে পারে, কালার হতে পারে। এই কালারটাও কিন্তু পারফেক্ট, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। এই আরেকটা কালার আছে হলো light paste colour,
light paste কালারটা দেখি কত সুন্দর কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে।
এই যে
এটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা কালার। তারপর এখানে কিন্তু হচ্ছে সরাসরি স্টোন যেটা রয়েছে মাশাআল্লাহ, এটার প্রাইসও সেম।
এই যে এই একটা কালার হলো আকাশি কালার, এই যে।
লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার, আকাশি কালার, ও মাই গড, আকাশি কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইজে দিচ্ছি। মনের মতো এত সুন্দর শাড়িটার প্রাইস নাকি মাত্র পঁচিশশো টাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু হচ্ছে আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, এছাড়াও শপে এসে ভিজিট করতে পারবেন। আসসালামু আলাইকুম।